Welcome to Astro Medha short videos. দর্শক, সময় সদা পরিবর্তনশীল, সময় বদলাবেই, সময় কখনো স্থির থাকে না। 2025 এই বছরটিও বেশ পরিবর্তনশীল বছর, কারণ কয়েক মাস পূর্বেই শনির রাশি পরিবর্তন হয়েছে। কুম্ভ রাশি থেকে শনি মীন রাশিতে প্রবেশ করেছিল, আর আগামী কয়েকদিনের মধ্যেই শনি এবার retrograde বা বক্রী হবে। আগামী 13ই জুলাই 2025 শনি retrograde হবে এবং এই রেট্রোগ্রেশন থাকবে নভেম্বর 28, 2025 পর্যন্ত, অর্থাৎ 138 দিনের একটা রেট্রোগ্রেশন মোশন আমরা পাব। শনির এই রেট্রোগ্রেশন বা বক্রী গতি বেশ প্রভাবশালী হবে বলেই আমাদের মনে হয়। গ্রহের রেট্রোগ্রেশন বা বক্রী দশা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বক্রী দশায় গ্রহ শক্তিশালী হয়, তার চেষ্টা বল বেড়ে যায় এবং কোনো একটা বিষয়ের ওপর আবার নতুন করে ভাববার, তাকে নিয়ে চিন্তা করবার একটা সুযোগ দেয় গ্রহ, এবং সেই অনুসারে কর্ম করারও একটা অবকাশ তৈরি করে রেট্রোগ্রেশন। সুতরাং যখনই রেট্রোগ্রেশন হবে কোনো প্ল্যানেট, তখন নতুন করে একটা কোনো বিষয়কে নিয়ে ভাববার, চিন্তা করবার, স্থির হয়ে ভাববার এবং তাকে নিয়ে নতুন করে কর্ম করার একটা সুযোগ বা সময় আবার আসবে। শনি 13ই জুলাই retrograde হচ্ছে, সুতরাং এই সময় শনির চেষ্টা বল বৃদ্ধি ঘটবে এবং শনি যেহেতু কর্মের কারক গ্রহ, সুতরাং সেদিক থেকে তার একটা বিশেষ প্রভাব আমরা দেখতে পাবো। এই রেট্রোগ্রেশন পজিটিভ এবং নেগেটিভ দু ধরনেরই ফল দিতে পারে। বিশেষ করে যাদের সাড়ে সাতির প্রভাব চলছে এবং ঢাইয়া চলছে, তাদের ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ রেজাল্টস আসতে পারে। তাদের মানসিক জায়গাটা আরো বেশি করে একটুখানি প্রভাবিত হতে পারে। কিন্তু বিশেষ করে বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি এবং ধনু রাশি, কুম্ভ রাশির জন্য অনেকটা বেটার টাইম এই রেট্রোগ্রেশনের এফেক্ট হিসেবে একটা বেটার কিছু রেজাল্টস তাদের ক্ষেত্রে আসতে পারে। তবে মান্ডেন অ্যাস্ট্রোলজির পয়েন্ট অফ ভিউ থেকে এই রেট্রোগ্রেশন অফ saturn, মানে জুলাইয়ের যে শনির বক্রী অবস্থা তৈরি হবে, তার প্রভাব কিন্তু একটু নেগেটিভ হতে পারে। যে সমস্ত দেশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক খুব একটা ভালো নেই, মানে যে আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল রিলেশনসের ডিসপিউট আমরা দেখেছিলাম, সেই ডিসপিউটসগুলি আবার নতুন করে একটুখানি তৈরি হতে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রে রিফিউজি সমস্যা তৈরি হতে পারে বা সেই সমস্যা নিয়ে আবার আমাদেরকে দেখতে হতে পারে নতুন রকমের কিছু প্রবলেমস। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, সুনামি, জলোচ্ছ্বাস, বন্যা, নানান ধরনের প্রাকৃতিক সমস্যাগুলো আমরা দেখতে পারি নানান জায়গায় নানান সময়ে। সুতরাং ভালো মন্দের উভয়ে একটা প্রভাব আমরা দেখতে পাবো এই 138 দিনের রেট্রোগ্রেশনে।